আমাদের খেলাধুলার কোনো বিকল্প পথ একটি বল আদায় করেছেন সেই ইস্ট জোনের খেলোয়াড়। উপকূলে 112 রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে সুপ্রিয় দর্শক করে যাচ্ছেন মিস্টার সিফাত, এগিয়ে আসেন আক্রমণে, ওভার the উইকেটে বলটা করবেন, আম্পায়ারকে অতিক্রম করে দেখা যাক, সেখান থেকে কিন্তু গুড লেন্থে পিচ করা বলটা ছিল, হবে কি আক্রমণ বাঘ থেকে এগিয়ে আসছেন এবং সেখান থেকে এক্সিলেন্ট ভাবে বলটাকে যেভাবে করেছিলেন, ইয়র্কার লেন্থের বলটা ছিল, একদম স্পটে বল দেখে শুনে চমৎকার কিন্তু লেগ ব্রেক বলার বল করেছিলেন, সেখানে 4-4টি রান, চমৎকার একটা সুইপ শটের মধ্য দিয়ে কিন্তু 4টি রান সংগ্রহ গিয়েছিলেন। আবার সুইপ শট খেলার চেষ্টা করেছিলেন, যথারীতি বলে যেতে পারলেন না লাইনে, পড়ে গেলেন ফাইনে। রানের জন্য দ্রুত গতিতে হাঁটা সে রানা প্রতিপক্ষের নবম উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়েছেন। 14তম ওভার ইতিমধ্যে সমাপ্তি, 95 রান ছিল প্রাপ্তি 9 উইকেটের বিনিময়ে সাউথ জোনের অনুকূলে। আর একটি উইকেটের পতন হয়ে গেল এবং সকলে মিলে আনন্দ করে যাচ্ছেন।
উত্থান কুমার দাস, খুদে ক্রিকেটার সাকিন, সাকিনকে আজান, আজান, আজান হচ্ছে আমাদের সাবেক জাতীয় ক্রিকেটার জনাব শাহরিয়ার হোসেন বিদ্যুৎ ভাইয়ের ছেলে আজান। ফারহান, ফারহান, মোরসালিন, মোরসালিন, মোহাম্মদ মুস্তাকিম, মোহাম্মদ মুস্তাকিম, ইয়ন, ওয়েস্ট জোনের কোচ শামসুল আলম, ওয়েস্ট জোনের ম্যানেজার জুম্মন, মোহাম্মদ জুম্মন বাচ্চাদেরকে মাঠে থেকে উৎসাহিত করেছেন সবসময়। মোহাম্মদ জুম্মন, যিনি মাস্টার ক্রিকেটার্স অফ নারায়ণগঞ্জের একজন সদস্য, মাস্টার সভাপতি, তাকে এবার এই আন্ডার-12 ক্রিকেট টুর্নামেন্টের ম্যানেজারের দায়িত্ব দিয়েছিলেন। নর্থ জোনের প্লেয়ারদের আহ্বান জানাচ্ছি তাদের ব্যক্তিগত পুরস্কারটি প্রধান অতিথি এবং অতিথিবৃন্দের নিকট থেকে গ্রহণ করার জন্য। সাফওয়ান মাহমুদ, নর্থ জোনের অধিনায়ক, সাবিত আহমেদ, মোস্তাকিম রহমান, সাজ্জাদ হোসেন সাজিম, আলিফ আল মাহাদি, আলিফ আল মাহিদ, সাফওয়ান মুন্সি, আদিত্য সড়ক, আদিত্য ঘোষ সড়ক, তাহারিম রেজা, সাব্বির, মেজবাউল হক, তাহমিদ ওমর। সি গ্রুপের আহমেদুর রহমান তনু, ম্যানেজার আহমেদুর রহমান তনু। আহমেদুর রহমান তনুকে মাস্টার ক্রিকেটার্স অফ নারায়ণগঞ্জের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মাস্টার সভাপতি তাকে এবার এই টিমের দায়িত্ব দিয়েছিলেন ম্যানেজার হিসেবে। তিনি অত্যন্ত চমৎকারভাবে তার দায়িত্ব পালন করেছেন। এই টুর্নামেন্টের A&O under-12 cricket টুর্নামেন্টের রানার আপ দল সাউথ জোন। সাউথ জোনের প্লেয়ারদের তাদের ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জারিফ মোল্লা, জারিফ মোল্লা, মেজবাউল হক, ওমর ফারুক, সুপ্রীতিক সাহাব, বিস্মিত, আলিফ, জাবের, জুনায়েদ, আনাস বিন আজিম, ইব্রাহিম, রেদওয়ান আহমেদ, সামিউল পাটোয়ারি, কোচ আলমগীর কবির হিরো, কোচ আব্দুল্লাহকে আহ্বান জানাচ্ছি তার ব্যক্তিগত পুরস্কার গ্রহণ করার জন্য। ম্যানেজার মাজিদুর রহমান সুমন, যিনি মাস্টার ক্রিকেটার্স অফ নারায়ণগঞ্জের একজন সদস্য, পালন করেছেন A&O under-12 cricket টুর্নামেন্টে। মাস্টার্সের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ। মাহিন রহমান, আব্দুল্লাহ আল তাসিম, সকল মন্ডল, মোহাম্মদ সিফাত, সাকিন গুল্লু, গুল্লু অত্যন্ত প্রাণবন্ত একজন ক্ষুদে ক্রিকেটার, যার আসলে কোনো ক্লান্তি নেই, অক্লান্ত তার পথচলা। আবিয়ান, ওমরান, তারা দুজন হচ্ছে আমাদের মাস্টার ক্রিকেটার্স অফ নারায়ণগঞ্জের ভাইস প্রেসিডেন্ট এবং এই টুর্নামেন্টের মূল পৃষ্ঠপোষক জনাব জাকির আহমেদ রুবেল ভাইয়ের দুই পুত্র আবিয়ান এবং ওমরান।
রিয়াদ হোসেন আজান। মাঝ মাঠে থেকে তারা আম্পায়ারিং করেছেন। আমাদের আম্পায়ার আন্দালিব রহমান তানভীর ভাই, স্কোরার আলামিন সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য। এবার আমরা চলে যাব A&O under 12 cricket টুর্নামেন্টে লিগ পর্বের যে 6টি খেলা হয়েছে, ম্যান অফ the match হয়েছেন সেই খেলোয়াড়দেরকে আমরা ডাকবো। প্রথমে আমি ডাকছি সাউথ জোনের জুনায়েদ, যিনি 18 বলে 19 রান করেছিলেন, 3 ওভার বল করে একটি মেডেন 5 রান দিয়ে 5 উইকেট নিয়েছিলেন। অত্যন্ত চমৎকার পারফরমেন্স ইস্ট জোনের Abiyan. Man of the match Abiyan. আরেক খেলায় তিনি 15 বলে 17 রান করেছিলেন এবং 2 ওভার বল করে 2 রান দিয়ে 2 উইকেট। অত্যন্ত দুর্দান্ত পারফরমেন্স তার। 2 রানে 2 রান দিয়ে 2 উইকেট লাভ করেছেন। নর্থ জোনের জারিফ ওমরান 10 ওভারে 18 রান, 2 ওভার বোলিং করে 4 রান দিয়ে একটি উইকেট লাভ করেছিলেন। 10 বলে 18 রান। সাউথ জোনের জারিফ মোল্লা, যিনি 11 বলে 15 রান করেছেন এবং 2 ওভার বল করে 2 রান দিয়ে একটি উইকেট লাভ করেছিলেন। আলিফ 3 ওভার বল করে 13 রান দিয়ে 5 উইকেট লাভ করেছেন তিনি। 3 ওভারে 13 রান, দুর্দান্ত স্পেল এবং 5 উইকেট। আজকের ফাইনাল খেলায় ম্যান অফ the final যিনি ওমরান, যিনি 20 বলে 16 রান করেছেন not out এবং 4 ওভারে 23 রান দিয়ে 3টি মূল্যবান উইকেট নিয়েছেন। ম্যান অফ the final 3টি ম্যাচে বেস্ট ব্যাটসম্যান, সেরা ব্যাটসম্যান যিনি জুনায়েদ। East zone, যিনি পুরো টুর্নামেন্টে 10 উইকেট নিয়েছেন, ফাইনালে 3 উইকেট আর লিগ ম্যাচগুলোতে 7 উইকেট। আবিয়ান, যিনি পুরো টুর্নামেন্টে 44 রান করেছেন এবং 10টি উইকেট নিয়েছেন। 44 রান 10 উইকেট। এই আন্ডার 12 ক্রিকেট টুর্নামেন্টের রানার আপ দলের অধিনায়ককে আহ্বান জানাবো ম্যানেজার সহ রানার আপ ট্রফিটি অতিথিবৃন্দের নিকট থেকে গ্রহণ করার জন্য। আন্ডার 12 ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল East zone.